News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি নাইন, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। প্রখ্যাত রেটিং সংস্থা মুডিস দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারতের আর্থিক বৃদ্ধির পূর্বাভাস আরও বাড়িয়েছে। এই অর্থবর্ষে ভারতের আর্থিক বৃদ্ধি হতে পারে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, এমনটাই জানিয়েছে মুডিস। এর আগে এই রেটিং এজেন্সি জানিয়েছিল যে এই অর্থবর্ষে বৃদ্ধির হার হতে পারে সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট। ভারতের অর্থনৈতিক বৃদ্ধি চলতি বছর প্রত্যাশার চেয়ে অনেকটাই ভালো হয়েছে, যার কারণে মুডিস বৃদ্ধির হারের অনুমান বাড়িয়েছে। এই অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকে ভারতের জিডিপি বৃদ্ধির হার এইট পয়েন্ট ফোর পার্সেন্ট হয়েছে। তারপরেই সমগ্র বছরের জন্য আর্থিক বৃদ্ধির পূর্বাভাস বাড়াবার সিদ্ধান্ত। ফেব্রুয়ারিতে জিএসটি সংগ্রহ সাড়ে বারো শতাংশ বেড়ে এক দশমিক ছয় আট লক্ষ কোটি টাকা হয়েছে। ফেব্রুয়ারি মাসে এই জিএসটি সংগ্রহের পরিমাণ গত ফেব্রুয়ারির তুলনায় সাড়ে বারো শতাংশ বেশি। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে জিএসটি সংগ্রহ ছিল এক দশমিক চার নয় লক্ষ কোটি টাকা। অভ্যন্তরীণ লেনদেন থেকে তেরো দশমিক নয় শতাংশ বৃদ্ধি এবং পণ্য আমদানি থেকে সাড়ে আট শতাংশ জিএসটি বৃদ্ধির কারণেই এই চিত্র। সেভিংস নয়, এখন মানুষ এফডিতেই বেশি টাকা রাখেন। রিজার্ভ ব্যাংকের তথ্য অনুসারে ডিসেম্বরে এফডিতে লগ্নির পরিমাণ ছিল মোট আমানতের ষাট দশমিক তিন শতাংশ। গত মার্চে এই হার ছিল সাতান্ন দশমিক দুই শতাংশ। এপ্রিল থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে নতুন যে আমানত ব্যাংকে জমা পড়েছে তাতে এফডির অংশ সাতানব্বই দশমিক ছয় শতাংশ। শীর্ষ ব্যাংকের মতে কারেন্ট ও সেভিংস অ্যাকাউন্টে আমানতের পরিমাণ অনেকটাই কমেছে, কারণ ফিক্সড ডিপোজিটে বর্তমানে গড় সুদের হার সাত শতাংশের আশপাশে। ফলে সহজেই অনেক বেশি পরিমাণ মুনাফা ঘরে তোলার সুযোগ থাকে। সেই কারণেই এই খাতে লগ্নির পরিমাণ ক্রমাগতই বেড়েছে। প্রখ্যাত ই কমার্স সংস্থা ফ্লিপকার্ট এবার নিয়ে এলো নতুন ইউপিআই অ্যাপ। ফ্লিপকার্ট ইউপিআই নামে একটি নিজস্ব ইউপিআই পরিষেবা চালু করেছে এই সংস্থা। অ্যাক্সিস ব্যাংকের সঙ্গে যৌথ উদ্যোগে এই পরিষেবা চালু হয়েছে। প্রাথমিকভাবে এই পরিষেবাটি শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের জন্যই চালু হয়েছে। এই পেমেন্ট পরিষেবার মাধ্যমে Flipkart Amazon Pay, Paytm, Google Pay এবং ফোন পের মতো সংস্থার সঙ্গে প্রতিযোগিতায় নামল। এই অ্যাপ চালুর ফলে থার্ড পার্টি অ্যাপের ওপর ফ্লিপকার্টের নির্ভরতা কমবে। দুঃসময় পিছু ছাড়ছে না বাইজুসের কর্মীদের। সংস্থার হাতে নগদ না থাকার কারণে ফেব্রুয়ারির বেতন পেতে কর্মীদের আগামী দশই মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে। সংস্থার প্রতিষ্ঠাতা ও সিইও বাইজু রবীন্দ্রন এক চিঠিতে কর্মীদের একথা জানিয়েছেন।
বাইজু রবীন্দ্রন বলেছেন যে আমাদের একশো পঞ্চাশটিরও বেশি লগ্নিকারীদের মধ্যে চার লগ্নিকারী সরে গিয়েছেন, আর সেই কারণেই টাকার যোগানের সমস্যা দেখা দিয়েছে। তাই প্রতি মাসে আমরা আপনাকে বেতন দিতে পারছি না। আমরা শুধুমাত্র বেতন প্রদানের জন্য রাইট ইস্যুর মাধ্যমে টাকা তুলছি। আশা করছি কর্মীদের দশ দিনের মধ্যে সেই বেতন দিয়ে দিতে পারব। বর্তমানে আর্থিক তছরূপের বাইজুসের একাধিক অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে। কেন্দ্রীয় সরকারের আপত্তির পরে গুগল দশটি অ্যাপ প্লে স্টোর থেকে সরিয়ে দিয়েছে। এর মধ্যে রয়েছে ম্যাট্রিমনি ডট কম ও নকরি ডট কমের মতো একাধিক অ্যাপ। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছিলেন যে ইন অ্যাপ পেমেন্টসের বিষয়টি গুগলকে বন্ধ করতে হবে, তারপরেই এই সিদ্ধান্ত। যদিও এর বিরুদ্ধে অ্যাপগুলি আবেদন করেছে। এর প্রেক্ষিতে মন্ত্রী জানিয়েছেন যে এই বিরোধ মেটাতে গুগলের প্রতিনিধি ও প্লে স্টোর থেকে সরিয়ে নেওয়া অ্যাপগুলির সঙ্গে যুক্ত স্টার্টআপগুলিকে একসঙ্গে বসে একটি সমাধান সূত্র বের করতে হবে। যদিও গুগল জানিয়েছিল যে এই অ্যাপগুলিকে তিন বছর সময় দেওয়া হয়েছিল, কিন্তু তারা এই নীতি মানেননি। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money nine super app download করুন। News lunch box.